আপনার গেছিল যে রবিউল আউয়ালে যেটা আপনার রাত্রি, ওই আপনার রাত্রিতে একজন কাফের ব্যক্তি তারও সেই দিন কবরে যে আযাব আপনার চলছিল, তো সেদিন আযাব পর্যন্ত বন্ধ হয়ে আপনার গেছে। যে যার নাম হাদিস শরীফের মধ্যে আপনার লেখা আছে যে আবু জেহেলের, আবু লাহাবের একজন দাসী আপনার ছিল, সেই দাসীটার নাম ছিল আপনার সোয়াইবিয়া। এই সোয়াইবিয়া দাসী আপনার ছিল, এই সোয়াইবিয়া দাসী সে আপনার করেছিল কি, যখন আবু লাহাবকে যখন বলেছিল যে আপনি কিছু জানেন যে আজকে বিশ্ব নবী মুস্তাফা আকানে ইনামদার মাদানী তাজদার আহমদ মুখতার আহমদের ভান্ডার মক্কার তাজদার মদিনা সরকার জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে আগমন আপনার করেছেন বা পৃথিবীর মধ্যে আপনার এসেছেন। তো তখন সেই আবু লাহাব এত খুশি হয়েছিল, এত আনন্দিত হয়েছিল, এত আনন্দে আত্মহারা আপনার হয়েছিল যে হে সোয়াইবিয়া, যা তুই আমাকে আজকে এমনই একটা সুসংবাদ আপনার জানালি, এত এমন একটা খুশখবরি আপনার জানালি যে যা আমি তোকে আজকে আপনার আজাদ করে আপনার দিলাম। যেটা বলুন সুবহানাল্লাহ, আজকে তোকে আমি আজাদ করে আপনার দিলাম। যখন তার একজন ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন তাকে স্বপ্নের মাধ্যমে দেখলো বা স্বপ্নের মাধ্যমে দর্শন করলো, বলে ভাই আপনি কি অবস্থায় বা কিরকম আপনি আছেন? তো তখন তিনি কি আপনার বলেন যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের এতটা আযাব আমার প্রতি আপনার চলছে বা এত আযাবের কারণে আমি সহ্য করতে আপনার পারছি না, কিন্তু এমনই একটা দিন আপনার আছে যেই দিনটা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যে বারোই রবিউল আউয়াল অর্থাৎ রবিউল আউয়ালের বারো তারিখ সোমবারের দিন সুবহ সাদিকের সময় যে আব্দুল্লাহ বিন মোহাম্মদ অর্থাৎ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে যেই দিন আগমন করেন বা পৃথিবীর মধ্যে যেই দিন আপনার আসেন, সেই দিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার আল্লাহ পাক রব্বে কায়নাত আমার কবর থেকে সেই আযাবকে উঠিয়ে পর্যন্ত আপনার নেয়। এবং আমার সারা বৎসর যে আমি তৃষ্ণার্ত হয়ে আপনার থাকি বা আমাকে পিপাসা আপনার লেগে থাকে, তো আমি যে এই শাহাদাত উংলিতে যে আমি ইশারা করেছিলাম, এই উংলিকে আমি চুষতে আরম্ভ আপনার করি, আর সারা বৎসরের পিপাসা আমার সঙ্গে সঙ্গে নিবারণ আপনার হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার, সেই দিন সেই দিন আর বেশি দিন নাই, সেই দিন অবশ্যই আপনার আসতে একবার দরুদ পড়ুন। আল্লাহুম্মা ওয়ালা আলু সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা। হরদন জবান সে কালু পাক নামি মোহাম্মদ, হরদন জবান সে কালু শফি। জোরে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার, আপনাকে বলছিলাম সবারই তো ঘটনা আপনার শুনলেন, লাস্টে বলেন একটা হযরতে আলী কে আপনার ছিলেন, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। হযরতে আলী মুর্তুজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আল্লাহ পাক রব্বে কায়নাত কত বাবজি জ্ঞানের আপনার অধিকারী করেছিলেন বা কত ওনাকে আপনার জ্ঞানী বানিয়েছিলেন। যদি আবু বাকারের কাছে যদি কেউ মাসালা জিজ্ঞাসা করতে আসতেন তো উনি হযরতে আলীর কাছে আপনার হ্যান্ড ওভার করে দিতেন, জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে উমরের কাছে কেউ মশলা জিজ্ঞাসা করতে এলে আলীর কাছে আপনারা পাঠিয়ে আপনার দিতেন। হযরতে ও হযরতে ওসমান গনির কাছে মশলা জিজ্ঞাসা করতে এলে আলীর কাছে আপনার পাঠিয়ে দিতেন। হযরত যখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কত আল্লাহ পাক রব্বে কায়নাত সুবহানাল্লাহ জ্ঞানী আপনার বানিয়েছিলেন যে একদিন সুবহানাল্লাহ পরীক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হযরতে মালিক জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার এলেন। ও হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সুবহানাল্লাহ আসার আপনার পরে কি আপনার বললেন, ভালোভাবে আপনারা ধ্যান দিয়ে আপনার শুনবেন। জিবরিল আমিন আসার পরে বললেন যে হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি একটা কথা আপনাকে জিজ্ঞাসা করব। বলে আজকে আমি হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান কত তেনাকে পরীক্ষা করতে চাই। জোরে বলুন। আমরা আমি আজকে হযরতে আলীকে আপনার পরীক্ষা করব যে আলী কত বড় আপনার জ্ঞানী বা কত ইলিম আল্লাহ আলীকে দান আপনার করেছে। তো হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উনি আপনার আছেন, ওনাকে আসার আপনার পরে একটা কথা আপনার জিজ্ঞাসা করলেন হযরতে মালিক জিবরিল মানুষের ভেসে এসে যে হে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, মানুষের ভেসে বাপজি আসার আপনার পর ও হযরতে আলীকে বলছেন যে এই মুহূর্তে বা এই অবস্থাতে আল্লাহর মাসহুর ফারিস্তা জিবরিল কোথায় আছে?
যে আল্লাহর মাসহুর ফারিস্তা জিবরিল আমিন কোথায় আছেন
একটু আপনি বলেন।
তো ও হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বলে হুজুর ঠিক আছে, আমি কিছুক্ষণের জন্য চোখ আমি বন্ধ আপনার করব।
তখন উনি কিছুক্ষণের জন্য সুবহানাল্লাহ সুবহানাল্লাহ চোখ আপনার বন্ধ আপনার করলেন। চোখ বন্ধ সুবহানাল্লাহ করার আপনার পরে প্রথম আসমান যখন দেখলেন হযরতে জিবরিল আমিনকে আপনার দেখতে পেলেন না। দ্বিতীয় আসমান দেখলেন, জিবরিল আমিনকে দেখতে পেলেন না। সাত তবক জমিন দেখলেন, জিবরিল আমিনকে দেখতে পেলেন না। সাত তবক আসমান দেখলেন, জিবরিল আমিনকে দেখতে পেলেন না। পৃথিবীকে তন্ন তন্ন করে আপনার দেখলেন, জিবরিল আমিনকে দেখতে আপনার পেলেন না। চারিদিকে যখন সিদরাতুল মুনতাহা দেখলেন, জিবরিল আমিনকে আপনার দেখতে পেলেন না। লাহুল হামদ দেখলেন, জিবরিল আমিনকে দেখতে আপনার পেলেন না। সর্বশেষে বলছেন, খোদার কসম করে আপনার বলি যে আপনি হচ্ছেন হযরতে আপনি হযরত মালাইক জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
তা আপনি হচ্ছেন হযরতে জিবরিল। এইখানে শুধু শেষ নয়, তারপরে পরে আপনি কুফার দিকে আপনি চলে যান। এখনো তো সমস্ত টেকনোলজি সমস্ত জিনিস আপনার উঠলো।
আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে হযরতে শেরে খোদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার যখন মসজিদে মেম্বারে উঠে বক্তব্য আপনার রাখছিলেন বা বক্তব্য আপনার দিচ্ছিলেন, তো হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আপনার বলেছিলেন যে হে কুফাবাসী, তোমরা শোনো, আজকে তোমরা আমাকে যে কোনো প্রশ্ন করতে পারো, আমি প্রত্যেক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য হযরত আলী প্রস্তুত আপনার আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
চিনতে আপনার করেছেন? আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে কুফাতে গিয়ে মসজিদে বক্তব্য রাখছেন এবং বলছেন যে আজকে তোমরা আমাকে যে কোনো প্রশ্ন করবে, প্রত্যেক প্রশ্নেরই আমি উত্তর দেওয়ার জন্য
প্রস্তুত আপনার আছি। তারা কি প্রশ্ন করেছিল? তারা প্রশ্ন করেছিল আপনার এটাই যে হুজুর আচ্ছা বলেন তো, কোন প্রাণীর আপনার বাচ্চা হয় এবং কোন প্রাণীতে আপনার ডিম আপনার পাড়ে?
কোন প্রাণীর বাচ্চা আপনার হয় এবং কোন প্রাণীতে ডিম আপনার পারে।
এ হযরতে আলী কে কত আল্লাহ জ্ঞানী এক কথা বানিয়েছিলেন যে আলী এই উত্তর। এখন তো টেকনোলজির যুগ আপনার উঠেছে, ইন্টারনেটের যুগ আপনার উঠেছে। এই কথা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাড়ে চোদ্দশো বছর পূর্বে সেই বাসরা কুফাবাসীকে, জগৎবাসীকে দেখিয়ে আপনার দিয়েছিলেন। বলে হে জগৎবাসী তোমরা শোনো, দেখবে যে ওই পশুর আপনার ডিম আপনার পারবে যেই পশুর কান ভিতরে আপনার থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
যেই পশুর কান
ভিতরে আপনার থাকবে সেই পশুতে আপনার সুবহানাল্লাহ ডিম আপনার পারবে, আর যেই পশুর কান বাহিরে আপনার থাকবে সেই পশুর বাচ্চা আপনার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন আপনার গরুর কান বাহিরে থাকে, গরুর আপনার বাচ্চা হয়। মহিষের কান বাহিরে থাকে, মহিষের বাচ্চা হয়। ভেড়ার কান বাহিরে থাকে, ভেড়ার আপনার বাচ্চা হয়। হাতির কান বাহিরে থাকে, হাতির বাচ্চা হয়। ছাগলের কান বাহিরে থাকে, ছাগলের বাচ্চা হয়। কিন্তু বতক বাহাস পাতিহাঁসের কান ভিতরে থাকে, সে ডিম আপনার পারে। রাজহাঁসের কান ভিতরে আপনার থাকে, সে ডিম আপনার পারে। হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই থিওরি সাড়ে চোদ্দশো বছর পূর্বে আগেই বলে আপনার দিয়েছেন যে যেই পশুর কান ভিতরে থাকবে সেই পশুতে ডিম আপনার পারবে, আর যেই পশুর কান বাহিরে থাকবে সেই পশুর বাচ্চা আপনার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ ছিলেন হযরতে আলী মুর্তজা। এই কারণে আমার নবী পবিত্র জবানে আপনার বলেন যে আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা,
আমি হচ্ছি জ্ঞানের ভান্ডার এবং হযরতে আলী হচ্ছেন তার দরওয়াজা। জোরে বলুন সুবহানাল্লাহ।
বেরাদার, আমি পড়েছিলাম পবিত্র কালামুল্লাহ শরীফ হইতে আল্লাহ পাক রব্বে কায়নাত বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
হে বিশ্বাসী বান্দা বান্দিগণেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গ লাভ করো, সত্যবাদীদের তোমরা সঙ্গী আপনার হয়ে যাও। আমি বাবদি সকলকে আমি নিবেদন করব বা সকলে টুঠিডাঙ্গা গ্রামবাসীকে আবেদন আপনার করব
যে আপনারা যদি এখনো যদি আপনারা আল্লাহর ওলির মুরিদ যদি না হলছেন, তো যে কোনো আপনার হাক্কানি আল্লাহর ওলি, চাহে আপনি নাকশেবান্দির আল্লাহর ওলির মুরিদ হতে আপনি পারেন, যে কোনো আল্লাহর ওলির হাক্কানি যিনারা আল্লাহর ওলি আপনার, সে হাক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিয়ে সুবহানাল্লাহ অবশ্যই অবশ্যই আপনারা বাহিত গ্রহণ আপনার করবেন, কারণ বাহিত গ্রহণ করাটা হচ্ছে ফরজে আইনি।
জোরে বলুন সুবহানাল্লাহ।
বেরাদার বেরাদার মিল্লাত ইসলামিয়া, কারণ আল্লাহর।